তো আজকের একটি আরও লেটেস্ট আপডেট নিয়ে আমি হাজির হয়েছি, যেই আপডেটে আপনাদের যে বাজেটে কি ঘোষণা করলেন আবাস যোজনা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম লেটেস্ট এবং নিত্য নতুন চাকরির খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন। তবে চলুন এবার আমি আপনাদেরকে বলবো যে যারা গরিব মানুষ রয়েছে তারা যদি কেন্দ্রের বঞ্চনা থেকে গরিবদের বঞ্চনা হতে হবে না। তবে কেন্দ্র যদি এক মাসের মধ্যে আবাস যোজনা টাকা না ছাড়ে, তবে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করলেন যে সে নিজেই তার আবাস যোজনা টাকা তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তো চলুন দেখে দিই কি ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
1লা মে থেকে এই 11 লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো। 11 লক্ষ বাড়ি যারা খুব জেনুইন সত্যি গরিব, আমরা বাজেটে প্রভিশন রেখেছি, আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে আমরা ফেজ বাই ফেজ করে দেব, মানুষকে আমরা বঞ্চনা করতে দেব না।